নমস্কার আমি অমৃতা মুখার্জি আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আজকে আমি আপনাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি দিন গল্পটি পড়ে শোনাব আমার গল্প শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওগুলি লাইক করার অনুরোধ রইল তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প মনটা ভালো ছিল না এক এক দিন এরকম হয় কিছু পড়তে ভালো লাগে না কিছু ভাবতে ভালো লাগে না কারোর সঙ্গে কথা বলতেও ভালো লাগে না মনে হয় যেন মনের চাকার তেল ফুরিয়ে গিয়েছে অয়েল না করে নিলে চাকা আর চলবে না ক্রমে মরচে পড়ে আসবে তারপর কবে একদিন ফুট করে বন্ধ হয়ে যাবে জেলে বাড়ালেনে এক পুরনো তাসের আড্ডায় গেলুম সেই সব পুরনো বন্ধুরা এসে জুটেছে তাস কিন্তু ভালো লাগলো না তাস খেলে জিতব অন্যদিন এতে কত উৎসাহ আনন্দ পাই আজ মনে হলো না হয় জিতলামই তাতেই বা কি এদের গল্প গুজব ভালো লাগলো না অর্থহীন অর্থহীন এই নিচু বৈঠকখানা ঘর চুন বালি খসা দেওয়াল সেই সব একঘেয়ে সস্তা অলিওগ্রাফ ছবি কালীয় দমন অন্নপূর্ণার ভিক্ষাধান কি একটা মাথামন্ডু ল্যান্ডস্কেপ সেই একঘেয়ে কথাবার্তা চিরকাল যা শুনে আসছি হঠাৎ মন বিরস ও বিরূপ হয়ে উঠল সব বাজে সব অর্থহীন পাশের একজনকে জিজ্ঞেস করলম আপনার বেশ ভালো লাগছে মনে কোনো রকম সে অবাক হয়ে আমার দিকে চেয়ে রইল বললে কেন ভালো লাগবে না কেন কেন বলুন তো মন আরো অতিক্ত হয়ে উঠল কাজের ছুতো সেখান থেকে বেরিয়ে পড়ল বেলা বাজে চারটে ফিরিওয়ালারা গলির মধ্যে হাঁকছে ছেলেরা বই দপ্তর নিয়ে স্কুল থেকে ফিরছে কলের জল পড়ার শব্দ পাওয়া যাচ্ছে গলির মোড়ে রোয়াকে রোয়াকে এরই মধ্যে আড্ডা বসে গিয়েছে একটা নিতান্ত সরু অন্ধকার গলি পাশেই একটা মিউনিসিপ্যালিটির নাইবার জায়গা এই গলিটা দিয়ে যাতায়াত প্রায় করবে মিউনিসিপ্যালিটির নাইবার জায়গাটার পাশে একটা খোলার ঘর এই ঘরখানা ও তার অধিবাসীরা আমার কাছে বড় কৌতূহলের জিনিস হাত পাচেক লম্বা চওড়াতেও ওই রকমই হবে এই তো ঘরখানা এরই মধ্যে একটি পরিবার থাকে স্বামী স্ত্রী ও শিশু সন্তান না দেখলে বিশ্বাস করা শক্ত এইটুকু ঘরের মধ্যে কিভাবে এতগুলো প্রাণী থাকে তাদের জিনিসপত্র নিয়ে কিন্তু সকলের চেয়ে অবিশ্বাসের বিষয় এই যে ওই পাঁচ হাত ঘরের এক কোণেই ওদের রান্নাঘর আমি যখন ওখান দিয়ে যাই প্রায় দেখতে পাই উনানে কিছু না কিছু একটা চাপানো আছে বউটি ছোট্ট ছেলে কোলে নিয়ে রাঁধছে না হয় দুধ জাল দিচ্ছে তার বয়স দেখলে বোঝা যায় না তেইশও হতে পারে ত্রিশও হতে পারে চল্লিশও হতে পারে ঘোমটার কাছে ছেঁড়া আদময়লা শাড়ি পরনে হাতে রাঙা কর কি রুলি চোখ মুখ নিষ্প্রভ নির্বুদ্ধিতার ছায়া মাখানো স্বামী বোধ হয় কোনো কারখানাতে মিস্ত্রির কাজ করে দু একদিন সন্ধ্যার আগে ফিরিবার সময় দেখেছি লোকটা কালি ঝুলি মেখে ছোট্ট বালতি হাতে পাশে নাইবার জায়গাটাই ঢুকছে আজও ওদের দেখলু দোরের কাছে বউটি ছেলে কোলে নিয়ে বসে আছে ছেলেকে আদর করছে নির্বোধের মতো আমার দিকে একবার চেয়ে দেখলে সেই পায়ের আর খোপের মতো ঘরটা ছিটে বেড়ার দেওয়ালে মাটির প্রলেপ তার উপর পুরনো খবরের কাগজ আটা কাগজগুলো হলদে বিবর্ণ হয়ে গিয়েছে দড়ির আলনায় ময়লা কাপড় চোপড় ঝুলছে মনটা আরও দমে গেল কি করে এরা এ থেকে আনন্দ পায় কি করে আছে কি অর্থহীন অস্তিত্ব কেন আছে আচ্ছা ও ছেলেটা বড় হয়ে কি হবে ওই রকম মিস্ত্রি হবে তো ওই রকমই খোলার ঘরে ছেলে বউ নিয়ে ওইভাবেই মলিন কুশ্রী অন্ধকার অর্থহীন জীবনের দিনগুলো একে একে কাটাতে কাটাতে এগিয়ে চলবে দিন দিনহীন মরণের দিকে অথচ মা কত আগ্রহে খোকাকে বুকে আঁকড়ে আদর করছে কত আশা কত মধুর স্বপ্ন হয়তো কিন্তু এখানেও আমার সন্দেহ এলো স্বপ্ন দেখার মতো বুদ্ধিও বউটির আছে কি কল্পনা আছে নিজেকে এমন অবস্থায় ভাবতে পারে যা বর্তমানে নেই কিন্তু ভবিষ্যতে হতে পারে বলে ওর বিশ্বাস মনের গোপন সাদ আশাকে মনে রূপ দিতে পারে নিজের সংকীর্ণ অসুন্দর বর্তমানকে আলোক উজ্জ্বল ভবিষ্যতের মধ্যে হারিয়ে ফেলতে পারে বড় রাস্তার মোড়ে বইয়ের দোকানগুলো দেখে বেড়ালু রাশি রাশি পুরনো বই ম্যাগাজিন অধিকাংশই বাজে অলস অপরণত মনের তৈরি জিনিস চটকদার মলাটোওয়ালা অসার বিলিতি নভেল সিনেমার ম্যাগাজিন ইত্যাদি অন্যদিন এখানে বেছে বেছে দেখি যদি ভালো কিছু পাওয়া যায় আজ আর বাছার মতো ধৈর্য ছিল না মনের আকাশের চেহারা আজ ঘষা পয়সার মতো নীলিমার সৌন্দর্য তো নেই মেঘভরা বাদল দিনের রূপও নেই নিতান্তই ঘষা পয়সার মতো তার চেহারা সিনেমা দেখতে যাব আউট্রাম ঘাটে বেড়াতে যাব কোথাও বসে খুব গরম চা খাবো লেকের দিকে যাব ধর্মতলার গির্জার সামনে এক জায়গায় লোকের ভিড় জমেছে একটা সাহেবী পোশাক পরা লোক ফুটপাতে অজ্ঞান হয়ে শুয়ে আছে ধরটাও মাথাটা পরস্পরের সঙ্গে এমন অস্বাভাবিক কোণের সৃষ্টি করেছে যে মনে হচ্ছে লোকটা মরে গিয়েছে দুজন সার্জেন্ট এলো লোকে বললে সামনের বাড়ির নিচের তলায় ওই বাথরুমের মধ্যে পড়েছিল এই অবস্থায় বাড়ির দারোয়ান ধরাধরি করে ফুটপাতে এনে শুইয়ে দিয়েছে লোকটা কে তারা চেনে না লোকটা মরেনি মদে বেহুশ হয়ে আছে সার্জন দুজন ধরাধরি করে তার সংজ্ঞাহীন নিশার দেহটা একটা ট্যাক্সিতে তুলে নিয়ে কোথায় গেল লোকটার উপর সহানুভূতি হলো আমার সেই নির্বোধ বধুটার উপরও যা হয়নি এই বেহুশ মাতালের উপর তা হলো বেচারা আনন্দের খোঁজে বেরিয়েছিল পথও যা হয় একটা ধরেছিল হয়তো ভুল পথ হয়তো সত্যি পথ আনন্দের সত্যতা তার মাপকাঠি বলবে ওর কি অভিজ্ঞতা কি তার মূল্য ওই জানে কিন্তু ও তো বেহুস কার্জন পার্কের সামনে এলুম চাকর ও আয়া সাহেবদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে বৃষ্টির ভয়ে গাড়ির বারান্দার নিচে ফুটপাতের ওপর বসে আছে বৃষ্টি একটু একটু বাড়ছে আমিও সেখানে দাঁড়ালুম একটা ছোট ছেলে ঝাকরা সোনালি চুল নীল চোখ বছর দেড় কি দুই বয়স সে তার চাকরের টুপিটা মাটি থেকে তুলে নিয়ে টলতে টলতে উঠে অতি কষ্টে নাগাল পেয়ে চাকরের মাথায় টুপিটা পরিয়ে দিচ্ছে আর যেমনি পরানো হয়ে যাচ্ছে অমনি হাত নেড়ে নেড়ে ঘাড় দুলিয়ে দন্তহীন মুখে হেসে গড়িয়ে কুটুকুটি হচ্ছে কিন্তু টুপিটা ভালো করে মাথায় বসাতে পারছে না একটু পরেই গড়িয়ে পড়ে যাচ্ছে আবার খোকা অতি কষ্টে টুপিটা মাথায় তুলে দিচ্ছে আবার সেই হাসি সেই হাত সেই নাচ তাকে কেউ দেখছে না কারো দেখার সে অপেক্ষাও রাখছে না তার চাকর পার্শ্ববর্তী আয়ার সঙ্গে ঘনিষ্ঠ আলাপে এমন অন্য মনস্ক খোকা কি করছে না করছে সেই দিকে তার আদৌ খেয়াল নেই নিকটে অন্য অন্য ছেলেমেয়েরাও নিতান্ত শিশু ওই খোকাটি আপন মনে বারবার টুপি পরানো খেলা করছে আমি মন্ত্র মতো চেয়ে রইল নরম নরম কচি হাত পায়ের সে কি ছন্দ কি প্রকাশ সজীবতা কি অবাধ উল্লাস কি অপূর্ব সৌন্দর্য খুশির আতিশয্যে খোকা আবার সামনে ঝুঁকে ঝুঁকে পড়ছে একগাল হাসছে ছোট্ট ছোট্ট মুঠি বাঁধা হাত দুটো একবার তুলছে একবার নামাচ্ছে শিশু মনের আগ্রহ বলা উল্লাসে সে কি বিচিত্র কি সুস্পষ্ট ভাষাহীন বার্তা আমি আর চোখ ফেরাতে পারিনি হঠাৎ অদৃষ্ট পূর্ব অপ্রত্যাশিত সৌন্দর্যের সামনে পড়ে গিয়েছি যেন অনেকক্ষণ দাঁড়িয়ে রইল হঠাৎ চাকরটার হুঁশ হলো সে আয়ার সঙ্গে গল্প বন্ধ করে খোকার দিকে ফিরে টুপিটা তার হাত থেকে কেড়ে নিয়ে পাশে একটা পেরামবুলেটারের মধ্যে রেখে দিল খোকার মুখ অন্ধকার হয়ে গেল সে টলতে টলতে প্যারাম্বুলেটরের পাশে গিয়ে দাঁড়ালো কিন্তু উঁচু তার ছোট্ট হাত দুটি সেখানে পৌঁছয় না সে একবার অসহায় ভাবে চাইলে তারপর থপ করে বসে পড়ল। চাকরটা আয়ার সঙ্গে গল্পে মত্ত কার্জন পার্কের বেঞ্চের ওপর গিয়ে বসল সূর্য অস্ত যাচ্ছে গঙ্গা অপর পারে আকাশ রাঙা হয়ে এসেছে খোকার মনের সে অর্থহীন আনন্দ আমার মনে অলক্ষিতে কখন সংক্রমিত হয়েছে দেখল খোলার ঘরের মেয়েটিকে আর নির্বোধ মনে হলো না